দেবশ্রী রায়ের জন্মদিনের শুভেচ্ছা।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Debashree Roy Bangla চলচ্চিত্র জগতের একটি অতি পরিচিত মুখ। তিনি একধারে যেমন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি অভিনেত্রী, আবার অন্যধারে তিনি একত্রে একজন সফল নৃত্যশিল্পী, নৃত্য পরিকল্পক, রাজনীতিবিদ এবং পশু অধিকার সংরক্ষক। দু হাজারের দশকের শুরুর দিকে বাংলা সিনেমার একজন প্রভাবশালী তারকা ছিলেন। তিনি নটরাজ দলের কর্ণধার। ভারতীয় লোকনৃত্যকে পাশ্চাত্য মঞ্চে উপস্থাপনায় ধ্রুপদী ও লোকনৃত্যের সংমিশ্রণে এক অনন্য নৃত্য কৌশলী তুলে ধরেছেন। তিনি উনিশশো বাষট্টি সালের আটই আগস্ট দেবশ্রী রায়ের জন্ম হয় কলকাতার একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে। তার পিতার নাম বীরেন্দ্র কিশোর রায় এবং মায়ের নাম আরতি রায়। দেবশ্রী রায় তার বহুমুখ প্রতিভার জন্যই পরিচিত। তিনি ছোটবেলা থেকেই একজন নৃত্যশিল্পী হিসেবে পরিচিত ছিলেন। তিনি বন্দনা সেন এবং কেলুচরণ মহাপাত্রের কাছে ওড়িশি নৃত্যের তালিম নিয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার কবিতা অবলম্বনে এই নৃত্যনাট্য উত্তুঙ্গ জনপ্রিয়তা অর্জন করে করে এবং ভারতীয় শাস্ত্রীয় উপজাতীয় লোকনৃত্যের সংমিশ্রণে নতুন নৃত্যশৈলী তৈরি করেছেন। তিনি নটরাজ নামে একটি নৃত্য গোষ্ঠী তৈরি করেন। নাচের সঙ্গে চলচ্চিত্র জগতে তার প্রথম আত্মপ্রকাশ উনিশশো ছেষট্টি সালে। তিনি একশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, উড়িয়া, তামিল এবং মালায়ালাম ভাষার চলচ্চিত্র। তিনি প্রথমবার নায়িকার ভূমিকায় অভিনয় করেন অরবিন্দ মুখোপাধ্যায়ের নদী থেকে সাগরে ছবিতে মিঠুন চক্রবর্তীর বিপরীতে উনিশশো আশি সালে তরুণ মজুমদারের জনপ্রিয় ছবি দাদার কীর্তি ছবিতে মহুয়া রায়চৌধুরীর ছোট বোনের চরিত্রেতে অভিনয় করেন। উনিশশো বিরাশি সালে দেবশ্রী গৌতম মুখোপাধ্যায় ত্রয়ী ছবিতে অভিনয় করেন, যা বিপুল বাণিজ্যিক সাফল্যের শিখরে উঠেছিল উনিশশো অষ্টআশি সালে। বালাজি রাজ চোপড়ার পরিচালিত পুরাণ কাহিনী মহাভারত অবলম্বনে দূরদর্শন সম্প্রচারিত মহাভারত ধারাবাহিকে সত্যবতী চরিত্রে অভিনয় করেন দেবশ্রী। তিনি উনিশে এপ্রিল উনিশশো চুরানব্বই ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। বাংলা চলচ্চিত্রে তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে দাদার কীর্তি, চৌরঙ্গি লেন, ভালোবাসা ভালোবাসা, অসুখ, ত্রয়ী, দেখা ইত্যাদি। তিনি দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত রায়দিঘি আসন থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন। তিনি trinamool congress দলের প্রতিনিধিত্ব করতেন। দেবশ্রী রায় পশুদের অধিকার নিয়েও কাজ করেন এবং দেবশ্রী রায় ফাউন্ডেশন নামে একটি অলাভজনক সংস্থার প্রতিষ্ঠা করেছেন, যা বিপদগামী প্রাণীদের কল্যাণে কাজ করে। তিনি তার কর্মজীবনে চল্লিশটিরও বেশি পুরস্কার লাভ করেছেন। দেবশ্রী রায় ভারতীয় সিনেমা এবং বিশেষ করে বাংলা চলচ্চিত্রে তার অবদানের জন্য এক অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব। সংবাদ শিরোনামের পক্ষ থেকে অভিনেত্রী দেবশ্রী রায়কে জানাই জন্মদিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।